Hello viewers, welcome to ischool. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পরে আমরা ক্লাস টেনের কুড়ি নম্বর চ্যাপ্টার ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা নিয়ে আলোচনা করব। এটাকে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি কুড়ি এর এক থেকে তেরো নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকে পরে আমরা চোদ্দো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো তোমরা যারা এর আগে ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা চোদ্দো নম্বর। কী দেওয়া আছে যে চোদ্দোর এ এমসিকিউ এক নম্বর, একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তন করে কতটা? ঠিক আছে, একটা ঘড়ি আছে, আমরা যদি একটা ঘড়ি আঁকাই, এই হচ্ছে ঘড়ি, কটা কাঁটা থাকে? তিনটা কাঁটা থাকে, তাই না? একটা হচ্ছে ঘন্টার কাঁটা, একটা হচ্ছে মিনিটের কাঁটা, একটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। তো দেখো কি বলেছে যে একটি ঘড়ির মিনিটের কাঁটা কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তন করে, একটা মিনিটের কাঁটা এক ঘন্টায় কতটা যাবে? এখান থেকে যদি শুরু করি, মানে বাবাতে যদি শুরু করি, আবার ঘুরে এখানে আসবে, তাহলে কতটা ঘুরে বলো দেখি? এতটা। এটা কত? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি মানে কত? টু পাই। পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, টু পাই মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে কত হবে? টু পাই রেডিয়ান। উত্তর হবে আমাদের টু পাই রেডিয়ান, ডি নাম্বারটা। একের অ্যান্সার হচ্ছে আমাদের ডি। ঠিক আছে, এবার দেখছি আমরা দুই নম্বরটা কী দেওয়া আছে যে পাই বাই সিক্স রেডিয়ান সমান সমান কত? পাই বাই সিক্স রেডিয়ান করছি আমরা, pi by six radian, pi মানে কত? একশো আশি ডিগ্রি বাই সিক্স, ছয় তিনে আঠারো, তাহলে কত হলো? তিরিশ ডিগ্রি। উত্তর হচ্ছে আমাদের ডি নাম্বারটা। দুইয়ের অ্যান্সার হচ্ছে ডি। এবার দেখো তিন নম্বরটা কি দেওয়া আছে যে একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত? সুষম ষড়ভুজ, একটা সুষম ষড়ভুজ যদি আমরা আঁকাই, প্রতিটা বাহু সমান আর বাহু সংখ্যা হচ্ছে ছয়। বলেছে কি যে অন্তঃকোণ, এটা হচ্ছে অন্তঃকোণ, এগুলা প্রতিটা অন্তঃকোণই সমান। তো আমরা কি জানি সুষম বহুভুজের বহিঃকোণ, বহিঃকোণ সমান সমান তিনশো ষাট ডিগ্রি বাই বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা, তাহলে তিনশো ষাট ডিগ্রি বাই বাহু কত এখানে ষড়ভুজ বলেছে, তাহলে ছয়, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে বহিঃকোণ এটা হচ্ছে কত সিক্সটি ডিগ্রি পেলাম। তাহলে অন্তঃকোণ কত পাবো? বহিঃকোণ আর অন্তঃকোণ মিলে হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে কত হবে এটা একশো আশি মাইনাস ষাট, তার মানে একশো কুড়ি ডিগ্রি। তাহলে অন্তঃকোণ সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান সমান একশো কুড়ি ডিগ্রি। দেখো একশো কুড়ি ডিগ্রিটাকে আমরা কী করবো, আবার বৃত্তীয় মানে বার করবো। একশো কুড়ি ডিগ্রি মানে কি, একশো কুড়ি ইন্টু পাই বাই একশো আশি, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠারো, two pi by three, two pi by three. Answer হচ্ছে আমাদের বি নাম্বারটা। তাহলে তিনের অ্যান্সার হচ্ছে বি নাম্বার। ঠিক আছে, চার নাম্বারটা কি দেওয়া আছে যে এস সমান সমান আর থিটা সম্পর্কে থিটা পরিমাপ করা হয় ষষ্ঠিক পদ্ধতিতে, বৃত্তীয় পদ্ধতিতে, এই দুই পদ্ধতিতেই, এই দুই পদ্ধতির কোনোটি নয়। দেখো আমরা কি করেছিলাম, এটা যদি আর হয় মানে ব্যাসার্ধ, আর বৃত্তচাপ যদি এস হয়, তাহলে এই কোণ যেটা উৎপন্ন হবে থিটা এ এস বাই আর সমান সমান থিটা রেডিয়ান, কে থিটা রেডিয়ান। তাহলে এস সমান সমান কি আর থিটা, আর থিটা। তাহলে দেখো আমরা এস সমান সমান আর থিটা যে পেয়েছি, এই সম্পর্কটা যে কোন পদ্ধতিতে, রেডিয়ানে, কিসে রেডিয়ানে, তার মানে কি বৃত্তীয় পদ্ধতিতে, রেডিয়ানটা হচ্ছে আমাদের বৃত্তীয় পদ্ধতিতে, বি নাম্বারটা। তাহলে আমাদের চারের উত্তর হবে বি নাম্বারটা, রেডিয়ান হচ্ছে আমাদের বৃত্তীয় পদ্ধতিতে। ঠিক আছে, এবার দেখো এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ হচ্ছে একশো কুড়ি ডিগ্রি হলে কোণ সি এর বৃত্তীয় মান কত হবে? এটা মনে করো একটা বৃত্ত, এর ভিতরে একটা চতুর্ভুজ আছে এ বি সি ডি, কী দেওয়া আছে যে এ কোণটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, আমাদের সি কোণটা বার করতে হবে। তো আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সমষ্টি, মানে বিপরীত মানে এটা, এটার বিপরীত এটা, এর বিপরীত এটা, বিপরীত কোণগুলির সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো কোণ এ প্লাস কোণ সি সমান সমান হবে একশো আশি ডিগ্রি, আর কোণ বি প্লাস কোণ ডি হবে একশো আশি ডিগ্রি। ঠিক আছে, কোণ এটা কত দেওয়া আছে? কোণ এ দেওয়া আছে একশো কুড়ি, কোণ সি এক সমান সমান একশো আশি। তাহলে কোণ সি কত হবে বলো দেখি? একশো আশি মাইনাস একশো কুড়ি, তার মানে সিক্সটি ডিগ্রি। সিক্সটি ডিগ্রিটাকে আমরা কী করছি এবার? বৃত্তীয় পদ্ধতিতে ব্যবহার করছি, পাই বাই একশো আশি, ছয় তিন আঠারো তিন, তাহলে pi by three radian. Pi by three কোনটা? এ নাম্বারটা। পাঁচের উত্তর হচ্ছে এ নাম্বার। হলো। এবার করছি আমরা বি নাম্বারটা। কি বলেছে যে সত্য মিথ্যা আমাদের বলতে হবে। এক নাম্বারটা কি? যে একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক। ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটা কোন দিক দিয়ে ঘুরে বলো দেখি? ঘড়ির কাঁটা এদিকে ঘুরে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে মানে এদিকে। তা আমরা কি জানি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে কোণ হবে উৎপন্ন ধনাত্মক। ঠিক আছে, ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক, তাহলে এটা কি বলেছে? সত্য। তাহলে এক নাম্বারটা কি হচ্ছে আমাদের? সত্য। এবার দেখো দুই নম্বরটা, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তনের জন্য সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। ঘড়ির কাঁটার দিকে, তার মানে এদিকে। এবার এইদিকে যদি উৎপন্ন হয় তাহলে কী হয় বলো তো কি? ঘড়ির কাঁটার দিকে ঘুরলে ঋণাত্মক কোণ উৎপন্ন হবে, আর এখানে বলেছে কি ধনাত্মক সাতশো কুড়ি ডিগ্রি। দুবার দুবার ঘুরলে, একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি আর দুবার ঘুরলে সাতশো কুড়ি ডিগ্রি। এবার যদি ঘড়ির কাঁটার দিকে তাহলে কী হবে? মাইনাস সাতশো কুড়ি ডিগ্রি। কিন্তু বলেছে কি যে সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন করে মাইনাস সাতশো কুড়ি ডিগ্রি হবে। তাহলে এটা আমাদের কী দেওয়া আছে? সত্য না মিথ্যা? মিথ্যা। যদি দেওয়া থাকতো যে মাইনাস সাতশো কুড়ি তাহলে আমাদের ঠিক ছিল। এবার করছি আমরা সি নাম্বারটা। কী দেওয়া আছে? যে শূন্য স্থান পূরণ করি, পাই রেডিয়ান একটি ড্যাশ কোণ। পাই একটা হচ্ছে ধ্রুবক সংখ্যা যেটা মান হচ্ছে বাইশের সাত, আর পাই রেডিয়ান হচ্ছে ধ্রুবক কোণ। কি কোণ? ধ্রুবক কোণ, ধ্রুবক কোণ। ঠিক আছে, ষষ্ঠিক পদ্ধতিতে এক রেডিয়ান সমান প্রায় কত? ঠিক আছে, তাহলে আমরা কি জানি যে পাই রেডিয়ান সমান সমান একশো আশি ডিগ্রি না? তাহলে এক রেডিয়ান সমান সমান কত? একশো আশি বাই পাই ডিগ্রি। এবার পাইয়ের সংখ্যা মান আবার কি? বাইশের সাত, তাই না? তো বোঝাচ্ছি আমরা একশো আশি বাই বাইশের সাত গোটাটাই ডিগ্রি। একশো আশি উপরে সাত নিচে বাইশ ডিগ্রি। ঠিক আছে, দুই দিয়ে কাটাকাটি যাবে না, এগারো দুগুণা বাইশ, নব্বই দুগুণা একশো আশি, তাহলে কত হচ্ছে? ন সাতে তেষট্টি, বাই এগারো এত ডিগ্রি। তো এটাকে আমরা কি করব, ডিগ্রি মিনিট সেকেন্ডে ভাগ করব। কত আছে ছয়শো তিরিশ বাই এগারো ডিগ্রি, ঠিক আছে। তো এগারো আগে এগারো দিয়ে আমরা ভাগ করছি ছয়শো তিরিশকে, এগারো পাঁচে পঞ্চান্ন, কত হচ্ছে বলো দেখি, পাঁচ ছয় সাত আট, এগারো সাতে সাতাত্তর, তাহলে কত তিন। তাহলে এবার দেখো, তাহলে এটা আমরা ডিগ্রি পেয়ে গেলাম না। এবার দেখো তিন থাকলো, ভাগ যাবে না, তো তিন ডিগ্রিটাকে আমরা কী করবো, মিনিটে করবো। তিন ডিগ্রি সমান সমান কত, তিন ইন্টু সিক্সটি মিনিট, ছয় তিনে আঠারো, একশো আশি মিনিট। এবার একশো আশি মিনিটটাকে আবার কী করছি, একশো আশি মিনিটটাকে আবার আমরা ভাগ করছি কত দিয়ে, এগারো দিয়ে, এগারো দিয়ে, এগারোকে এগারো সত্তর, এগারো ছয় ছেষট্টি, তাহলে কত চার। এবার দেখো আবার এটা ষোলো মিনিট হয়ে গেল, ঠিক আছে। এবার চার মিনিট থেকে গেল, এটা এগারো দিয়ে ভাগ যাবে না, এটাকে আমরা কী করবো আবার চার মিনিটটাকে, চার মিনিট সমান সমান চার ইন্টু ষাট সেকেন্ড, ছ চারে চব্বিশ, দুশো চল্লিশ সেকেন্ড, ঠিক আছে। এটাকে আবার এগারো দিয়ে ভাগ করছি, দুশো চল্লিশ, এগারো দুগুণে বাইশ, দুই কুড়ি, এগারোকে এগারো থাকছে কত নয়, ভাগ যাচ্ছে না, দশমিক নিলাম শূন্য, এগারো আটে অষ্টাশি, তাও মিলছে না, দুই থাকছে। তাহলে দেখো একুশ পয়েন্ট টু এটাকে লেখা যায় না সমান সমান বাইশ সেকেন্ড প্রায় লিখে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এটা সমান সমান আমরা কি পেয়ে গেলাম, সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড প্রায়। তাহলে এখানে লিখে দেবো আমরা সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড প্রায়, ঠিক আছে। থ্রি পাই বাই এইট পরিমাপের কোণটির সম্পূরক কোণের বৃত্তীয় মান, দেখো কোনটা কত, কোনটা দেওয়া আছে থ্রি পাই বাই এইট। তো আমরা কি জানি পূরক কোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস ওই কোণটা, কোনো কোণের পূরক কোণ হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস ওই ওই কোণটা, আর সম্পূরক কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস ওই কোণটা। তাহলে এর সম্পূরক কোণ কত হবে, এর একশো আশি degree minus three pi by eight. এবার একশো আশি ডিগ্রি মানে এবার পাই, তাহলে pi minus three pi by eight, তাহলে কত হচ্ছে বলো দেখি, দশমিক করলে আট হবে, eight pi minus three pi সমান সমান হলো ফাইভ পাই বাই এইট। তাহলে উত্তর কত হবে? ফাইভ পাই বাই এইট, ঠিক আছে। এবার করছি আমরা পনেরো নম্বরটা, কী দেওয়া আছে? পনেরোর এক, একটি কোণের ডিগ্রিতে মান হচ্ছে ডি এবং ওই কোণের রেডিয়ান মান হচ্ছে আর, আর বাই ডি এর মান বার করতে বলেছে। তো আমরা কি করছি, অ্যান্সার এক নম্বরের কোণটির ডিগ্রিতে মান সমান সমান ডি, ঠিক আছে, ডি এর রেডিয়ানে মান মান কত হবে? ডি ইন্টু পাই বাই একশো আশি, তাই না? ডিগ্রিতে যদি ডি হয় তাহলে রেডিয়ানে পাই বাই একশো আশি, ঠিক আছে। এইবার এটা সমান সমান দেওয়া আছে কি আর, অতএব আর সমান সমান ডি ইন্টু পাই বাই একশো আশি। তাহলে এখান থেকে দেখো আর বাই ডি কত হবে, আর বাই ডি বার করতে বলেছে পাই বাই একশো আশি, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো দুই নম্বরটা কি বলেছে যে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের পরিমাপ করি। পূরক কোণ তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড এর পূরক কোণ, পূরক কোণ মানে কি নব্বই ডিগ্রি মাইনাস ওই কোণটা, নব্বই ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। এইবার দেখো নব্বই ডিগ্রি আছে না, এখান থেকে আমরা এক ডিগ্রিটাকে মিনিটে ভাগ করব। তাহলে নব্বই ডিগ্রিটাকে লিখছি উননব্বই ডিগ্রি আর এক মিনিট মানে কি ষাট সেকেন্ড, ঠিক আছে না, মাইনাস যা আছে তাই। এইবার দেখো এই ষাট সেকেন্ড মিনিট আছে, ষাট মিনিটটাকে মধ্যে আমার এক মিনিটটাকে আবার ষাট সেকেন্ডে ভাগ করবো, তাহলে উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড, ঠিক আছে না, তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড ইকুয়ালস টু, এইবার সেকেন্ড থেকে সেকেন্ড বাদ দেবো, ষাট সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড বাদ দিলে কত হবে পাঁচ, হাতে এক দুই, তার মানে পঁয়তাল্লিশ সেকেন্ড। এদিকে আবার পাঁচ ছয় সাত আট নয় চার, তিন তিন চার পাঁচ দুই মিনিট। এদিকে তিন আছে, তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় ছয়, এখানে হচ্ছে আমাদের ছয় ছয় সাত আট দুই, তাহলে ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। ঠিক আছে, এবার করছি আমরা তিন নাম্বারটা। কী দেওয়া আছে যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ এত এবং এত, এবং তৃতীয় কোণটির বৃত্তীয় মান আমাদের বার করতে হবে। তো করছি আমরা, ধরি ত্রিভুজটির তৃতীয় কোণ সমান সমান এক্স ডিগ্রি। ঠিক আছে, এবার আমরা কি জানি যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে কত হবে বলো দেখি? অতএব এক্স ডিগ্রি প্লাস পঁয়ষট্টি ডিগ্রি ছাপান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড প্লাস চৌষট্টি ডিগ্রি তিন মিনিট পাঁচ সেকেন্ড সমান সমান একশো আশি ডিগ্রি। ঠিক আছে, বা এখান থেকে এক্স ডিগ্রি প্লাস এ দুটো যোগ করছি, পাঁচ পঞ্চান্ন আর পাঁচ কত হবে? ষাট সেকেন্ড হলো। এখানে ছাপ্পান্ন আর তিন সাতান্ন আঠারো উনষাট, উনষাট মিনিট। এখানে পাঁচ আর চার নয়, ছয় আর ছয় বারো সমান সমান একশো আশি ডিগ্রি। এবার দেখো ষাট সেকেন্ড আছে, ষাট সেকেন্ড আবার সমান সমান এক মিনিট হবে, বা এক্স ডিগ্রি প্লাস একশো উনতিরিশ ডিগ্রি উনষাট সেকেন্ড উনষাট মিনিট, আর এখানে দেখো এটা এক মিনিট, তাহলে কত হলো? ষাট মিনিট, ষাট মিনিট একশো আশি এক্স ডিগ্রি প্লাস দেখো এবার ষাট মিনিট মানে এবারে এক সেকেন্ড এক ডিগ্রি, তাহলে একশো তিরিশ ডিগ্রি হয়ে গেল, একশো আশি ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান সমান হয়ে গেল একশো আশি মাইনাস একশো তিরিশ, তাহলে কত হচ্ছে বলো দেখি? পঞ্চাশ ডিগ্রি। ঠিক আছে, এবারে এবার ডিগ্রিটাকে আমরা কী করব? বৃত্তীয় মানে কনভার্ট করব।
পঞ্চাশ ইন্টু পাই বাই একশো আশি, তাহলে কত হচ্ছে বলো দেখি, ফাইভ পাই বাই আঠেরো। তাহলে তৃতীয় কোণটির মান হচ্ছে ফাইভ পাই বাই আঠেরো। এটাই হচ্ছে আমাদের তিন নম্বরের উত্তর। এবার করছি আমরা চার নম্বরটা। কী দেওয়া আছে যে একটি বৃত্তে দুশো কুড়ি সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে সিক্সটি থ্রি ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। এই একটা বৃত্ত, ব্যাসার্ধ ধরলাম আর, কোণ উৎপন্ন করছে কত সিক্সটি থ্রি ডিগ্রি, আর এস দেওয়া আছে বৃত্তচাপ দুশো কুড়ি সেন্টিমিটার। ঠিক আছে, এখান থেকে আমাদের বার করতে বলছে ব্যাসার্ধটা বার করতে বলেছে, মানে আর বার করতে বলেছে। তো আমরা কি জানি, আমরা জানি যে এস বাই আর সমান সমান থিটা রেডিয়ান। থিটাটা কী হবে রেডিয়ানে, কিন্তু এখানে আছে কি ডিগ্রিতে, তো ডিগ্রিতে আছে এটাকে আমরা রেডিয়ানে করব। ঠিক আছে, তো আমরা করছি, আমরা জানি এস বাই আর সমান সমান থিটা রেডিয়ান, এখানে এস সমান সমান বৃত্তচাপ সমান সমান দুইশো কুড়ি সেমি, আর হচ্ছে ব্যাসার্ধ, আর থিটা কত, থিটা হচ্ছে sixty five sixty three degree, এটাকে রেডিয়ানে করবো sixty three into pi by একশো আশি। দেখো ছয় আর তিন নয় হয়, তাহলে এটা নয় দিকে কেটে যাবে, ন সাথে তেষট্টি, নয় দুগুণে আঠারো কুড়ি, সেভেন পাই বাই কুড়ি। ঠিক আছে, এবার আমরা করছি, অতএব এস বাই আর সমান সমান থিটা। এখান থেকে কী পাচ্ছি, এস কত, এস দেওয়া আছে দুশো কুড়ি, আর আমরা জানি না, আর বার করবো, আর থিটা কত, থিটা হচ্ছে সেভেন পাই বাই কুড়ি। তাহলে এখান থেকে দেখো আটটা বার করবো, তাহলে আটটা এদিকে গুণ করে দিচ্ছি, বা আর যদি এদিকে গুণ করি তাহলে দুশো কুড়ি সমান সমান সেভেন পাই বাই কুড়ি ইন্টু আর। ঠিক আছে, বা এখান থেকে দেখো আটটা বার করতে, মানে এটাকে এদিকে নিয়ে আসতে হবে, তাই না? তাহলে আর সমান সমান কত হবে বলো দেখি, এটা যদি এদিকে নিয়ে আসি, আর সমান সমান হবে দুশো কুড়ি বাই এটা পুরোটাই সেভেন পাই বাই কুড়ি সমান সমান দুশো কুড়ি ইন্টু কুড়িটা উপরে চলে যাবে আর সেভেন পাইটা নিচে। ঠিক আছে, তো দেখো পাই মানে কত আবার? পাই মানে হচ্ছে বাইশের সাত। তো দেখো দুশো কুড়ি ইন্টু কুড়ি বাই সেভেন, সেভেন মানে হচ্ছে পাই মানে বাইশের সাত, সাতটা নিচে তাহলে নিলাম, কেটে গেল, ঠিক আছে। এবার বাইশ দিয়ে কাটা কেটেছে দশ, দশ ইন্টু কুড়ি, তার মানে কত হলো দুশো সেমি। তাহলে ব্যাসার্ধ কত হয়ে গেল? অতএব বৃত্তটির ব্যাসার্ধ সমান সমান দুশো কুড়ি সেমি। এই হলো আমাদের চার নম্বরের সমাধান। এবার করছি আমরা পাঁচ নম্বরটা। কী দেওয়া আছে? যে একটি ঘড়ির ঘন্টার কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টা আবর্তনে যে পরিমাণ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান বার করতে বলেছে। তাহলে ঘড়ির কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা, ঠিক আছে, বারো ছয় তিন, এখানে কত আমাদের নয়, ঠিক আছে। দেখো মিনিটের কাঁটাটা যদি এক পাক ঘুরে তাহলে কত হবে? তিনশো ষাট ডিগ্রি। এবার তিনশো ষাট ডিগ্রি যদি ঘুরে মিনিটের কাঁটাটা, তাহলে ঘন্টার কাঁটাটা কতটা ঘুরবে? বারো থেকে একে আসবে, তার মানে এইটুকু ঘুরবে, তাই না? তাহলে গোটাটাই যদি ঘন্টার কাঁটাটা ঘুরে তাহলে কতটা কোণ উৎপন্ন করে? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি মানে কত? তিনশো ষাট ডিগ্রি মানে হচ্ছে টু পাই, তিনশো ষাট ডিগ্রি মানে টু পাই রেডিয়ান, ঠিক আছে। তাহলে দেখো বারো ঘন্টায় টু পাই কোন রেডিয়ান কোণ উৎপন্ন করছে, তাহলে এক ঘন্টায় কত করবে? এক ঘন্টায় করবে টু পাই বাই বারো। তো এটাই আমাদের বার করতে হবে। একটু করছি, ঘন্টার কাঁটা টি বারো ঘন্টায় টু পাই কোণ উৎপন্ন করে। ঘন্টার কাঁটাটি এক ঘন্টায় টু পাই বাই বারো সমান সমান পাই বাই সিক্স রেডিয়ান লিখে দিই, কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পাঁচ নম্বরের সমাধান। আজকে আমাদের এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক সমাধান করা হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.